গ্রেফতার হয়েছেন
আসিফ নজরুল।
অবশেষে রাষ্ট্রপতির বিশেষ নির্দেশের মাধ্যমে গ্রেপ্তার করা হয় উপদেষ্টা আসিফ নজরুলকে।
ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে আপনার আসিফ নজরুলকে গ্রেফতার করা হবে।
আসিফ নজরুলকে ঠেকাইয়া কানের নিচে দুইটা থাপ্পড় মাইরা জিজ্ঞাসা করেন, এই ভারতীয় কুত্তার বাচ্চা র।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজকে আরো একটি নিত্য নতুন ভিডিওতে দর্শক আপনাকে জানাই স্বাগতম। দর্শক, এবার কিন্তু উপদেষ্টা আসিফ নজরুলের সকল অপকর্ম এবং ষড়যন্ত্র কিন্তু ফাঁস হয়েছে। কিভাবে তিনি দেশের মানুষকে বোকা বানিয়ে আওয়ামী লীগের হয়ে কাজ করে এবং দেশের রাজত্ব করছে এবং কিভাবে কোথায় কত টাকা পাচার করেছে, কি পরিকল্পনা চলছে তার ভিতরে এবং তিনি কার এজেন্ট হয়ে কাজ করছে সেটার বিস্তারিত কিন্তু আজকে আমাদের আজকের এই প্রতিবেদনটিতে দর্শক আপনারা দেখতে পাবেন। একেবারে প্রমাণ সহ কিন্তু আপনাদেরকে এই প্রতিবেদনে একেবারে স্টেপ বাই স্টেপ দেখানো হবে। কারণ দর্শক, এই আসিফ নজরুল ক্ষমতার চেয়ারকে কাজে লাগিয়ে যে পরিমাণ অর্থ পাচার করেছে এবং দেশের জনগণকে বোকা বানিয়ে ক্ষমতা লুপে নিয়েছে দর্শক, সেটার বিস্তারিত কিন্তু আমাদের আজকের এই প্রতিবেদনটিতে উঠে এসেছে। তার জন্য আপনার কাছে অনুরোধ থাকবে দর্শক, আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একেবারে সম্পূর্ণ দেখবেন শেষ পর্যন্ত না টেনে, তবে কিন্তু বিস্তারিত বুঝতে পারবেন আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটির। তার আগে দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, আশা করি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, আপনার মূল্যবান সময়টুকু আর নষ্ট না করে আমরা শুরুতে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি আপনাদেরকে আগে দেখিয়ে নিয়ে আসি।
ব্রেকিং নিউজ, সেটি হচ্ছে আপনার আসিফ নজরুলকে গ্রেফতার করা হবে 48 ঘন্টার ভিতরে। কিন্তু আসিফ নজরুলকে 48 ঘন্টার ভিতরে কেন গ্রেফতার করা হবে বা আসিফ নজরুলের আসলে অপরাধটা কি, ওনার সমস্যাটা কি? আপনারা কি জানেন যে Sheikh Hasina কে পুনর্বাসন করার জন্য আপনার আসিফ নজরুল একটা বক্তব্য রেখেছে জাতির সামনে, আর এটাকে উদ্দেশ্য করেই বর্তমান আমাদের বাংলাদেশের যেই তথাকথিত অন্তর্বর্তী গভর্নমেন্ট, তারাই বর্তমান আসিফ নজরুলকে গ্রেফতার করার একটা চরম আপনার নির্দেশনা দিয়েছে। এর ভিতরে আপনার সবার প্রথম যে ব্যক্তি সেটি হচ্ছে আপনার আমাদের ভুট্টু সাহেব নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম উনি জানান যে আসিফ নজরুল থেকে শুরু করে আমি তো অনেকদিন উপদেষ্টা ছিলাম, অতএব এরা বর্তমান Sheikh Hasina র কাছ থেকে টাকা খেয়ে কিংবা বাংলাদেশের টাকা তারা বিটকয়েনের মাধ্যমে, তারা ডলারের মাধ্যমে, ইভেন কি বিদেশে আপনার কি বলে হুন্ডির মাধ্যমে তারা নানান দেশে টাকা পাঠাচ্ছে প্রতিনিয়ত, যাতে তারা সেফ এক্সিট নিতে পারে। এটাকে কেন্দ্র করেই বর্তমান তারা এই ধরনের টাকা পাচারের সাথে যুক্ত।
1954 সালে মুজিব নির্বাচনের সময় তার কাছে কোনো পয়সা ছিল না। আসিফ নজরুলের কাছে এটা অত্যন্ত অর্থবহ। ওনার দুঃখে কলজাটা ফাইটটা গেছে। মমতা গানের সময় কেন ফাইটটা যায় ফাইটটা যায়।
দর্শক শ্রোতা, একটা কথা আমি বুঝি না, জ্ঞান পাপীরা একটা মিথ্যাকে সত্যের প্রলেপ দিতে তারা কি করে জানেন? স্ট্যাটিস্টিক্স এবং ঘটনাগুলোকে এমন ভাবে আপনাদের সামনে উপস্থাপন করে যাতে আপনাদেরকে সহজে বলদ বানানো যায়। আপনাদেরকে আমি এখন কথায় কথায় বলি, আসিফ নজরুল যে কথাটা বলছে এটা কি মিথ্যা কথা? আপনাদের মনে আছে হাসিনা এক সময় হঠাৎ করে 96 সালেও বলে নাই, কিন্তু 2007-8 সালে হঠাৎ করে বায়বীয় ভাবে উনি দাবি করে বসলেন উনি আউয়াল দরবেশের বংশধর। ইরাক থেকে আসছে কোন আউয়াল দরবেশ, ওই দরবেশের বংশধর। কিন্তু হাসিনা আপনাদেরকে বলদ বানানোর জন্য কি করা, তাকে আউয়াল দরবেশের বংশধর বানাতে হবে। কারণ বাংলাদেশ ওই যে পীর ব্যবসা, ওই যে দেখেন না কতগুলো পীর, গাউসুল আজম মাইজভান্ডার, আরো কোন জায়গায় পীর ভণ্ড জোচ্চোর হারামজাদারা আছে না? আপনারা যান তার কাছে গিয়ে কথা বলেন, আপনাদেরকে বলদ বানানোর জন্য তারা আউয়াল দরবেশের ঘাড়ে ভর করলো, এখন আউয়াল দরবেশ বানায় দিল। এখন আপনাদেরকে কথাটা কেন বললাম একটু মনোযোগ দিয়ে শুনেন। আসিফ নজরুল 54 সালের ইলেকশনের বর্ণনা দেয়, কিন্তু 72-এর বর্ণনা দেয় না। কারণ 72-এর বর্ণনা দিতে গেলে ভণ্ডামি ধরা পড়ে যাবে। আপনারা বুঝতে পারছেন? নাসরিন আক্তার নামের এক বোন লিখেছে, তোমরা শুধুমাত্র আমাকেই ভয় করো, একটা সূরা রেফারেন্স দিয়েছে। আপু অনেক ধন্যবাদ। বলেছে আসিফ নজরুল আপনাদেরকে বলদ বানাচ্ছে 54 রেফারেন্স দিয়ে, 54 সালের রেফারেন্স দিয়ে, কিন্তু 72-এর রেফারেন্স দেয় না, 73 সালের রেফারেন্স দেয় না, 74 সালের রেফারেন্স দেয় না, 75 সালের রেফারেন্স দেয় না। আসিফ নজরুলকে ঠেকাইয়া কানের নিচে দুইটা থাপ্পড় মাইরা জিজ্ঞাসা করেন, এই ভারতীয় কুত্তার বাচ্চা তুই বল 54 সালের রেফারেন্স তুই কেন টানিস? 72-এ মুজিব রক্ষী বাহিনী দিয়া জনগণের সম্পদ লুট করাইছে, মানুষের কান কাইটা দিছে, গলা কাইটা দিছে, বাড়িঘর কাইরা নিছে, ভুয়া দলিল কইরা আওয়ামী লীগ করাইছে, সিরাজ সিকদারেরে মারছে, মোতার মাস্টারেরে মারছে, কত মাস্টারেরে মারছে। শুয়ারের বাচ্চা, তুই 54 সালের রেফারেন্স মারাস। দর্শক শ্রোতা, আপনারা কি বুঝছেন? আপনারা কি বুঝতে পারছেন? আপনারা আসিফ নজরুল বলছে 54 সালে শেখের কাছে পয়সা ছিল না। আমি একটা নোংরা ভাষায় ভাবে আমি 54 সালে মুজিবের আর মুজিব যে সরওয়ার্দীর পাঞ্জাবির কোনা ধরে আরো কি কি করতে ওই আজকের এই আলোচনায় না যাই।
রাশাদুল আলম নামে এক লোক করছে, মাইজ ভান্ডারে তোমারে কি করছে? ভাই, এই মাইজ ভান্ডারে তোমাকে কি করে, বাংলাটাও আপনি ঠিক মতো লিখতে পারেন না, আর আপনি আসছেন এখানে মন্তব্য করতে। মাইজ ভান্ডার আমারে কিছু করে নাই, আমাদের ধর্মটাকে মাইজ ভান্ডার বিকৃত করছে। মাইজ ভান্ডার আমারে কি করছে? আমার সমাজটাকে নষ্ট করছে। মাইজ ভান্ডার আমারে কি করছে? পুরা দেশটাকে ইমব্যালেন্স করছে। মাইজ ভান্ডার আমারে কি করছে? ওই এলাকায় রেডিয়াস মাইলে চট্টগ্রামের বহু মানুষদেরকে 50, 60, 80% লোকজনদেরকে মিসগাইড করছে। আপনি লেখাপড়া করছেন? আপনি তো করেন নাই।
হ্যাঁ, সম্মানিত প্রিয় দর্শক, আসিফ নজরুল সম্পর্কে যে তথ্যগুলি আপনারা আজকের প্রতিবেদনটিতে দেখতে পেয়েছেন সেটা কিন্তু 100% কিন্তু সত্য। কারণ ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকেও কিন্তু কিছু কিছু ইঙ্গিত পেয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে যে আসিফ নজরুল কত হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে এবং ইতিমধ্যে কিন্তু তার পরিবারকেও কিন্তু বিদেশে পাঠিয়ে দিয়েছে। তাছাড়া কিন্তু তার নারী সংক্রান্ত যে কেলেঙ্কারিগুলি আছে সেগুলি কিন্তু এক এক করে বেরিয়ে আসছে। কারণ সে ক্ষমতার চেয়ারকে কাজে লাগিয়ে নিজে তো অর্থ সম্পদ লোপাট করেছে, সঙ্গে কিন্তু বিভিন্ন এজেন্টদেরকেও কিন্তু তিনি সহযোগিতা করেছেন দেশ থেকে অর্থ লোপাট করতে এবং তারা পালিয়ে যেতে। কারণ দর্শক, জনগণকে বোকা বানিয়ে তিনি ক্ষমতার চেয়ারে বসেছেন, এটা কেন বললাম? সে ক্ষমতায় বসার আগে কি একটা ভাবসাব ছিল তার, সে জনগণের জন্য কাজ করবে, দেশের একেবারে উন্নয়নের জোয়ার ভাসিয়ে দিবে। কিন্তু এখন কি করছে দর্শক, আপনারা তো সেটা চোখের সামনেই কিন্তু দেখতে পাচ্ছেন। এমন ব্যক্তিকে কি ক্ষমতা থেকে সরিয়ে তাকে উচিত শিক্ষা দেওয়া দরকার নয় দর্শক? আশা করি আপনারা সকল জনগণ কিন্তু এর বিরুদ্ধে রুখে দাঁড়াবেন এবং তার সম্পর্কে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে এক লাইন লিখে যাবেন, কারণ আপনাদের এই মতামতটুকু আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। দর্শক, আজ এ পর্যন্ত, ভালো থাকবেন সকলেই।